দুপুর বেলাতে এসিনু, কোথায় গেছিলা ভাবি?
পুকুরে কাপড় কাচতে গেছিনু।
ও ভাবি, মোবাইলটা দাও না একটু।
ও, এইবার বুঝতে পেরেছি, দুপুরবেলায় মোবাইলে লেগে এসেছিলি না? অত ফোন করিসনি, অল্প বয়সেই মাথাটা যাবে।
কি করবো বলো ভাবি, ওর সঙ্গে কথা না বলে থাকতেই পারিনি।
ও তুই যখন ভালোবেসে ফেলেছি, দেখা করি বীর কথা বল না।
আমি ওর কথা শুনে প্রেমে পড়ে গেছি, কিন্তু ও আমাকে ভালোবাসে কিনা আমি জানি না কি।
ভালো না বাসলে আর ঘন্টার পর ঘন্টা কথা বলতোক না। দেখ ও তোকে ভালোবাসে।
আমারও তাই মনে হয় জানো ভাবি, কিন্তু আমি মুখ ফুটে বলতে পারিনি।
ঠিক আছে, তোকে বলতে হবে না, ফোন লাগা, আমি বলে দিছি।
একটু ভালো করে বলবা। হ্যাঁ ভাবি।
না, তোদের প্রেম ভেঙে দেবো।
ভাবি এই দেখো ধরেছে ধরেছে, কথা বলো।
হ্যালো।
কে?
বাবা, গলা চিনে থইছো? আমি রীতির ভাবি বলছি।
হ্যাঁ হ্যাঁ, বলেন ভাবি, ভালো আছেন?
হ্যাঁ আছি। রীতি তোমাকে মনে মনে অনেক।